যদি আমি বুঝতাম, আমার বয়সটা যদি ওরকম হইতো যে নারী নির্যাতন মামলা, শিশু নারী নির্যাতন মামলা কারে কয়, গম কেস কারে কয়, এগুলো আধাও জানতাম না। যদি জানতাম তাহলে আমি এটা কখনো হইতে দিতাম না, কারণ আমার মাটা দুর্বল ছিল। মাকে ভয় বিভ্রান্তি দেখায় তারপর মাকে বানাইছে আপনার যে ইয়া, আমি ভিকটিম, মা হইছে বাদী। তো আমি কোন দিকে যাব? আমার মার দিকে যদি ওদিকে যাই তাহলে আমার মা ফাঁসে, আর যদি আমি চাচাদের দিকে যাই চাচারা ফাঁসে। কিন্তু চাচারা নির্দোষ, ওনরা শুধুই মাত্র জায়গা খাইতেছে, আমার লাইফ হেল্প করে নাই, আমার ভাই বোন আমার লাইফটাই হেল্প করে দিচ্ছে।
দর্শক, শিরিন নামের এই মেয়েটি আট বছর বয়সে তিনি তার নিজের জেলা থেকে ঢাকায় এসেছেন। ওনার সেই করুণ কাহিনীটি আমরা শুনব। উনি দাবি করছেন এবং উনি বলছেন যে আট বছর বয়সে ওনার সাথে ঘটে গিয়েছিল, ওনাকে দিয়ে ওনার চাচাতো ভাই এবং চাচার নামে মিথ্যা মামলা দিয়েছিল ওনার ভাই ভাবি এবং বোন, এবং উনি তখন বুঝতেন না আসলে সেই মামলাটির ব্যাপারে। উনি ওনাকে দিয়ে নারী নির্যাতনের মিথ্যে মামলা নাকি দেওয়া হয়েছিল, কিন্তু বাড়িতে পুলিশ আসা যাওয়া করতো, প্রশাসনিক লোক আসা যাওয়া করতো, সে কারণে উনি ভয়ে কিন্তু সেই বরগুনা থেকে আট বছর বয়সে যখন ঢাকা এসেছে, ঢাকা এসে এখন উনি পথে পথে যখন যে কাজ পান তাই করেন, কখনো হকারি করেন, কখনো বা কাজ করেন বিভিন্ন পথে পথে। তো সেদিন আপনি যে সেদিন কি হয়েছিল আসলে আপনার সঙ্গে যদি একটু বলতেন।
আমার যতটুকু মনে পড়ে মানে হয়েছিল আমার চাচাদের নামে, মানে চাচারা জায়গা জমি নিয়ে আর কি বিষয় ছিল এটা। তো আমারে আমার বাবি আর বড় বোন ভাই এরা মানে লাল শাকের সাথে কিছু মানে বড়ি মিলেই খাওয়ায়, সেটা লাল ধরনের একটা বড়ি ছিল। আর তারপর হইছে আপনার দুধের সাথে, দুধ ভাতের সাথে আপনার একটা সাদা টাইপের একটা ট্যাবলেট, যেটাকে বলে নেশা ট্যাবলেট, এখন বর্তমানে বুঝতে পারতাছি। তো ওই ট্যাবলেটটা খাওয়াই আমারে অজ্ঞান করে ফেলাইছিল। অজ্ঞান করার পরে আমি বরগুনাতে মেডিকেল ভর্তি ছিলাম ষোলো দিন, ষোলো দিন ভর্তি ছিলাম। ওইখানে মিডিয়া ছিল, পুলিশ ছিল, সবাই ছিল। কিন্তু হ্যাঁ হ্যাঁ সবই ছিল, পেপারে বের হয়েছে।
অর্থাৎ তখন কি মিডিয়া পুলিশ ছিল? আপনার এগুলো মনে আছে?
হ্যাঁ, পেপার বের মনে নেই, আমার মার কাছে পরে শুনছি, কারণ তখন আমি বেহুশ ছিলাম। তো আমি বেহুশ অবস্থা, আমার তখন দুলা বড় দুলাভাই ছিল, বড় দুলাভাই পুলিশে চাকরি করতো। তখন উনি বললো যে আমার শালিরে আমি নিয়ে যাবো, নাম কাইটা দেন, মানে রিলিজ করে দেন। তো তারপর আমার রিলিজ করে দিলো, আমি দেশে গেলাম, বাড়িতে গেলাম। যাওয়ার পরে মনে করেন যে একতরফায় আমার ভাই দেখি সন্ধ্যার একটু আগে, আসর আজানের একটু পরে গাছ কাটা দা দিয়া তো আপনার ই করতেছে, গাছ কাটা দা দাঁত দিতেছে। তো আমি দেখতেছি আমার কলিজার ভিতরে বাড়ি দিল তিনটা, যে সিন্দি পালাতে মাইরা ফেলাইব।
তখন আমি পালাই আসলাম। কিন্তু আমি আধাও এখন আমার বাড়ি ঘরের রাস্তা ঘাট কোনো কিছুই চিনি না। আমার মা মারা গেছে, আমার মার মা কবর এক মিনিট মাটি দিতে পারি না, মার শেষ মুখটাও দেখতে দেয় নাই। আমার বড় বোন, আমার ভাবি, আমার ভাই, আমি চাই না, আমি সারা বিশ্বের কাছে জানাইতে চাই যে আজকে আমি কেন হাহাকার। আমি একটা মুসল্লি পরিবারের মেয়ে, আমার বাবার নাম মৃত হজরত আলী মুসল্লি। সেই ঘরের মেয়ে হয়ে আজকে আমি রাস্তায় ফুটপাতে কেউ বলে এই মেয়ে তুমি গার্মেন্টস চাকরি করতে পারো না, এই মেয়ে তুমি বাসায় কাজ করতে পারো না। আমার একটা একটা করে দুটা বিয়ে হয়েছে, কিন্তু যে স্বামী যখন শোনে যে মামলা, তখনই সে চাইরা চলে যায়। এখন আমি চারটা বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরি। বর্তমানে যে বাজার, আমার ভাইকে আমি বলছি, ভাই এতটা বছর স্যাক্রিফাইস করছি, আমার মামার কাছে সবার কাছে আমি দাঁড়ায় দাঁড়ায় ঘুরছি যে দেখেন আমি আর পারতেছি না, আপনি একটু মুখের দিকে তাকান। আমার ভাই আমার শুধু আশ্বাস দিয়ে বেড়ায়, সময় দাও, সময় দাও, সময় দাও। কিন্তু আমি প্রশাসনিকভাবে প্রশাসনকে বলবো যে তারাও যেন একটু এই বিষয়টা দেখে, সবাই যেন দেখে এই বিষয়টা। কারণ আমি জীবিত থাকতে মৃত আজকে।
আচ্ছা, সেই মামলা যদি এখন আপনি বলেন যে মিথ্যা ছিল, আপনার ভাই ভাবি অর্থাৎ আপনাকে বাদী করছে ওর চাচা,
আমার মামলাটা সম্পূর্ণভাবে মিথ্যা। আমার মা বাদী ছিল, আমি ভিকটিম ছিলাম।
ও আপনি ভিকটিম ছিলেন, অর্থাৎ আপনার উপরে নির্যাতন করা হয়েছে, আপনি নির্যাতিত নারী।
জি হ্যাঁ, আমার চাচারা করে নাই, আমার ভাই বোন ভাই বোন ভাবি করছে না, করে নাই।
আসলে ওই মামলায় আপনার চাচারা নির্যাতন আপনাকে করে নাই, অথচ চাচাদের চাচাতো ভাইদের জব্দ করার জন্য আপনার মাকে বাদী করে আপনাকে ভিকটিম করে মামলা দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি সেই মামলাটি পুলিশ আসা যাওয়া করতো, সেই মামলায় কি হবে না হবে ভেবে আপনি একাই পালিয়ে এসেছেন, এরপর ঢাকার রাজপথে পথে ঘুরছেন। এখন সেই মামলায় কি পুনরায় আপনি সঠিক তদন্তের মাধ্যমে কিছু চাচ্ছেন?
আমি চাইতেছি, কারণ আমার বাচ্চারা আমি এত কষ্ট করে মানুষ করতেছি, কিন্তু সবাই ভুল বুঝতেছে আমারে। আমার বাস্তি বাইক না, আমার আমার পেটের সন্তান বন্ধু ভুল বুঝতেছে আমারে। তারা একটাই কথা বলছে, তোমার আম্মু খারাপ ছিল, তোমার আম্মুরে এই জন্য গ্রামের মানুষ বের করে দিচ্ছে। আমার মেয়ের আমার আমার এত কষ্ট করে আমার সন্তান আমি মানুষ করতেছি, ওর বাবা নেই, বাবা ছাড়া। তারপর ওই সন্তান যদি আমার ঘৃণা করে তাহলে বাইসে না থাকাটাই ভালো। কিন্তু আমি বাঁচতে চাই, আমার বাচ্চাদের পড়াইতে চাই, ওদের ভুল ওরা বুঝতে পারবে। কিন্তু আমি চাই মিডিয়া এবং পুলিশ সবাই মিলেই এটা যাচাই করুক। আমি সত্যকে তুলে ধরতে চাই যে যদি প্রকৃতভাবে আমি দোষী হই, আমার যা শাস্তি হবার আমি মাথা পেতে নিব। আর যদি ওরা দোষ করতে থাকে, দোষ করে, তাহলে ওদের শাস্তি দেওয়া যেন সেরকম হয়। কারণ এতদিন মুখ বুজে সহ্য করছে, আমার বয়স আঠাইশে পাড়া দিচ্ছে, আমার বয়স যখন আট থেকে নয় তখন আমি ঢাকা আসছি। এতটা বছর তাদের প্রতি আমি স্যাক্রিফাইস করলাম, কিন্তু টাকা আর জায়গা জমি এতটাই তাদের কাছে বড় যে একটা মানুষের মানুষ মনে করতেছে না। তারা প্লাস আমার মাইরে ফেলাইতে চায়, যাতে কোনো সাক্ষী থাকে না, কোনো প্রমাণ থাকে না। এই ভয়ে আমি দেশে পাড়া দিচ্ছি না। আর আমার মা মারা গেছে, মায়ের কবরে আমি এক ফুট মাটিও দিতে পারি না, আমার মার শেষ মুখটাও আমার দেখতে দেয় না।
আপনি কি গিয়েছেন যে দেখতে দেয় না? আপনি কি গিয়েছেন সেই সময়?
আমি ফোন দিছিলাম, আমাকে বলছে তুমি আইসো না, আমার ভাই বলছে আইসো না, যে যাবার সে চলে গেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তুমি এখন আসো তাইলে মনে করো যে চাচারা সবাই ভাত পাইতে বসে রইছে, আসলে তোমার মনে করো হয়তো মাইরা ফেলাইতে পারে, তুমি আইসো না, মা মারা গেছে, তোমার দাপন দেওয়া দিই। তো আমারে অনেকেই বুঝাইলো ঢাকা শহরের যে ঠিক আছে তো যাইও না, গেলে হয়তো কিছু হতে পারে।
আচ্ছা, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন, যেই ঠিকানা থেকে চলে এসেছেন,
আমার দেশের ঠিকানা, দেশের হয়েছে বরিশাল বরগুনা, হ্যাঁ থানা জেলা বরগুনা, গ্রাম লাকুরতলা। আমার ভাইয়ের নাম মোহাম্মদ হানিফ, আমার বোনের নাম মানে যারা যারা মামলাটা দি মানে এটা করছে, আমার বড় বোনের নাম শামসুন নাহার আর আমার ভাবির নাম লাইলি।
আর মামলা যাদের নামে দিয়েছিল তাদের নাম?
তাদের নাম কাদের দিচ্ছে আসলে আধা আমি জানি না অ্যাকচুয়ালি। তো এখন তারা
তো আপনার কি ছিল তারা? চাচা, আপন চাচা?
আপন চাস্তো চাচা আর আমার চাস্তো চাস্তো ভাই, মানে এদেরকে মিলে আর কি মামলাটা দিচ্ছে। তো মামলা দেওয়ার কারণ একমাত্র ওই জায়গা জমি, ঠিক আছে, জায়গা জমি।
দেওয়ার কারণ কি? মামলা দেওয়ার কারণ কি? জায়গা জমি কি মামলা দিছিল একটু যদি বলতেন।